আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি এই যে বাবুদেরকে খাওয়াচ্ছি। আজকে আমার শ্বশুর আর ননদ আসবে Bangladesh থেকে, তো ওরা এখন গাড়িতে আছে, পৌঁছে যাবে। তো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব যে Bangladesh থেকে কি খাবার নিয়ে আসলো। এখন খাইয়ে দিচ্ছি, ওরা গাড়িতে আছে, ওরা খুবই এক্সাইটেড, টিভি দেখতেছে, খাওয়াচ্ছি। আসলে ব্লগে আসা হয় না, দেওয়াও হয় না, তো দেখি ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেডি?
হুম হুম।
আমাকে আমাকে নিবা না। যে এগুলো সব নিয়ে আসছি Bangladesh থেকে। এটা রাজশাহী থেকে মনে হয় আনছে। যে বড়ি কথা বলছিলাম আম্মুকে, প্রথম ব্যাগটাই রাজশাহী বলছে। আচ্ছা, এটা হচ্ছে নর্থ বেঙ্গলের বড়ি বলে, কুমড়োর বড়ি, এরকম হয়, মাছ চচ্চড়ির সাথে খাওয়া যায়। তারপরে হচ্ছে এটা কি দিছে জানি না। ও, এটা হচ্ছে শুক্রবারে ওই যে দরগাতে বসে, এটাকে কি বলে ভুলে গেলাম, মিষ্টি এটা। তারপরে অনেক ধরনের চিপস নিয়ে আসছে, এটা আমার সব শাশুড়ি পাঠাইছে, এটা আমার শাশুড়ি পাঠাইছে, বিস্কিট, পোলায়ের চাউল। এটা হচ্ছে, এটাকে বলে খই, I think খই বলে।
What?
এগুলো অনেক চিপস নিয়ে আসছে, এত এত খাবার, আচার, কিছু বাদ নাই।
I'm not
এগুলো আমার সব শ্বশুর বাসা থেকে আসছে। এটা আচার, আচারটা একটু সিঙ্কে রাখি, মেয়েগুলো আচারটা সিঙ্কে রাখি, আচারের তেল পড়ছে অনেক। তারপরে এগুলো কি আসছে, এগুলো সব খুলতে হবে, খোলার পরে আবার একটা ভিডিও করতে হবে। Packet
Where's Cookie?
maybe downstairs.
Wait.
You can go downstairs.
Huh? Banana chips? What? Not chips. Is it? Not chips?
No, আমার শাশুড়ি আম্মা মানে কোনো কিছু বাকি রাখেনি মনে হয়। সে এত জিনিস দিছে যেগুলো গার্বেজ, মানে পুরা ভরা। এই যে আম থেকে শুরু করে আমার শাশুড়ি সব দিছে। এই যে মুড়ি, তারপরে লেবু, যেটা আমি জীবনেও Bangladesh থেকে আনা সাহস পাইনি। এত বছর আমি Bangladesh এ গেছি কিন্তু কোনোদিন লেবু নিয়ে আসিনি। এত সুন্দর গন্ধ, মানে ঘ্রাণ লেবুর। তারপরে আমার শাশুড়ি এই যে এগুলো দিছে দেশ থেকে, তারপরে চিরা, তারপরে বিস্কিট, তারপরে আরো কত কি যে দিছে, মানে শেষ করা যাবে না। এটা দিছে হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড, ওনার গাছের। উনি আমাকে জিজ্ঞেস করছিল যে নেওয়া যাবে না, কেমন বলছি না, তারপরে আমার শাশুড়ি দিয়ে দিছে, তো এটা খাওয়া যাবে। আর এটা মনে হয় এত জিনিস জানি না, এটা মনে হয় এক ধরনের আচার, এটা আমার শাশুড়ি দিছে। এই যে আম, এই যে এত চিপস, নিচে আরো আছে, খাবারে খাবারে ভরা। এই যে বাবুদের জন্য পোলায়ের চালও আনছে, দুইটা পোলায়ের চাল। এই যে এটা অবশ্য আমার রাজশাহীর, বলছিলাম মনে হয় প্রথমে, এই যে বড়ি, এটা তেল। নিচে তো আরো আছে, ওগুলো এখনো খুলে শেষ করতে পারছে না। আর আমি ফ্রিজটা খুলে দেখাই, খাবারে ভরে গেছে। এই যে আমার শাশুড়ি রোস্টের বক্স, এই যে এগুলো সব রোস্টের বক্স, গরুর মাংসের, এই যে পিছনে চিপা চুপাতে খাবার আর খাবার, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ, তারপরে আরো কি বললো, পাবদা মাছ, কই মাছ, এই যে খাবার আর খাবার। ওই যে আচার, এটা অবশ্য আমার আম্মা দিছে, এটা শেষ নাই। অনেক দিন পর বাংলাদেশের দেশি রোস্ট, দেশি স্বাদ। এটা অবশ্য আমার হাজবেন্ডের জন্য আমার শাশুড়ি আম্মা পাঠাইছে। অনেক বড়, দুইটা বড় বড় বক্সে রোস্ট, কি মজা করে যে খাওয়া হবে। এই ড্রাই ড্রাই করে রোস্ট করে দিছে। ওনার হাতের রোস্ট অনেক মজা হয়। দেশি রোস্ট কতদিন পর আমার শাশুড়ি মা আমার রান্না করে দিছে। আপু পাঠাইছে হাঁড়ি, এটাতেই আজকে রান্না শুরু করলাম। হ্যাঁ, এই যে আলু টমেটো দিয়ে একটু ডিম করব। নতুন হাঁড়িতে নতুন চাল আপু পাঠাইছে।
Amma.
Say thank you, Amma.
Amma.
Thank you, Amma.
No, not
Okay, okay, look, look. Open, open, open. Open the bag. Yeah, what inside? That's your Amma send it.
It's ah. A red.
Yes.
It's red.
The red, yes.
Black.
Yes. The red and black, you're right.
Yes, it's for you.
Wee, wee.
Oh, that's the mask.
You gotta put it on.
And now movie.
Yes, yes, look, look, look.
You happy?
This, look. It's a mask.
Wow. No, that's a mask.
It's a mask.
No, not a hat.
It's not a hat.
Yeah, go check, check right here. Check, check the mirror. Come here.
Hat. Oh, that's a Ariz Spider-Man.
Oh.
আসো আসো মিরর, আসো মিররে দেখো।
One second, I'll go and check the mirror.
It's okay, go check the mirror first. Come here. No, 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 don't move it.
No, don't move it. Yeah, look at through this hole.
Yes.
Yeah.
Mama see.
You don't see it?
Yeah, that's a mask.
Mama see.
Okay, look the map.
Look, what is this?
Oh, wheels, wheels.
I'm spinning it. Daddy.
তো ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। পরের ভ্লগ ইনশাল্লাহ দেখাবো আর কি কি আসলো দেশ থেকে, আমার আপুরা, আমার শাশুড়িরা কি নিয়ে আসছে, কাপড় চোপড়, বাবুদের গিফট, সবই দেখাবো ইনশাল্লাহ পরের ভ্লগে। তো সবাই অনেক ভালো থাকবেন, আশা করছি আমার আজকের এই ভ্লগটা আপনাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ।